আজ শুক্রবার, সকাল সকাল বেরিয়ে গেলাম সংসারের সমস্ত কাজ টাজ ফেলে বিশেষ একটা কাজে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা। আমরা যাচ্ছি এখন জহিরুল হক সিটিতে, আফতাবনগর যে ব্লকে। আপনারা হয়তো গেস করতে পেরেছেন আমরা কেন যাচ্ছি আফতাবনগর। তো এখন আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ক্রস করে আমরা আফতাবনগরের দিকে যাচ্ছি। যে ব্লকে যাব আমরা, যে ব্লক ক্রস করে ভিতরে যাব, আরও ভিতরে যাব। সেখানে মোটামুটি সবাই ফ্রাইডেতে এই সময়টা কেউ প্রেফার করে, কেউ বিকেলে প্রেফার করে, হ্যাঁ, আফতাবনগরে যাওয়াটা। তো আমি আজকে চিন্তা করলাম যেহেতু বিকেলে অনেক রাশ থাকে, তাই সকাল সকাল আমরা একটু বেরিয়ে যাব। তো সেখানে যাচ্ছি আমরা বিশেষ একটা কাজে, কাজ বলবো না, যাচ্ছি হচ্ছে আমরা ওখানে ড্রাইভিং শেখার জন্য। ড্রাইভিং শেখার জন্য যাচ্ছি সেখানে। রাস্তাতে দেখলাম অনেক মানুষ, মোটামুটি ভালোই, শুক্রবারে সকাল সকাল অনেক মানুষ। তো অনেক মানুষই যাচ্ছে সেখানে, অনেক গাড়ি দেখলাম, হ্যাঁ, অনেকে সাইকেল রাইড করছে, অনেকে স্কেটিং করছে। তো হয়তো এই জায়গাটা ড্রাইভিং করার জন্য বা কোনো কিছু শেখার জন্য জায়গাটা খুবই উপযোগী। আমাদের সামনে দেখছেন দুইটা ছেলে, ওরা স্কেটিং করছে। মূলত শুক্রবারে খুব একটা সকাল সকাল বের হওয়া হয় না। মূলত ড্রাইভিং শেখার জন্যই আফতাবনগরে আসা। আর আফতাবনগর ড্রাইভিং শেখার জন্য খুব ভালো একটা জায়গা। তো আজকে কেন যেন মনে হচ্ছে ড্রাইভিং শেখার চাইতে পরিবেশটা বেশি সুন্দর ছিল, চারিদিকে কাশবন, হ্যাঁ, লোকজন মোটামুটি ভালোই ছিল। তো আমি আমার ড্রাইভ শুরু করলাম। এটা আমার প্রথম দিন ছিল ড্রাইভিংয়ে। তো তেমন একটা খারাপ চালাইনি, ভালোই চালিয়েছিলাম। পাশে একটা মেয়ে, সে সাইকেল রাইড করছে। অনেকে রাস্তাটা একটু ভাঙা ছিল। আসলে বিকেলে এখানে আসা যায় না, কারণ অনেকে প্লে করে এখানে, ক্রিকেট খেলে। হ্যাঁ, অনেক ছোট ছোট বাচ্চারা থাকে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে বাবা মা আসে এখানে অনেকে ঘুরতে। সেজন্য এর আগে আমি একদিন এসেছিলাম বিকেলে, তো তখন আমি আর ড্রাইভ করতে পারিনি। সেজন্য আজকে আমাদের ডিসিশন নিলাম যে আমরা একটু সকাল সকাল যাব। সকালে হয়তো আমরা ওরকম পরিবেশ পাবো না, বিকেলের মতো অতটা ঝামেলা হবে না, আমরা হয়তো আমাদের ড্রাইভটা খুব সুইটলি করে আসতে পারবো।
তো ড্রাইভের ফাঁকে ফাঁকে আমি দেখছিলাম চারপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আপনারা যারা দিয়াবাড়িতে যান কাশবন দেখার জন্য, আমার মনে হয় না আমরা যারা এই পাশে আছি তাদেরকে আর দিয়াবাড়িতে যাওয়া লাগবে কাশবন দেখার জন্য। প্রচুর কাশবন ছিল এখানে, প্রচুর। আসলে যে ব্লকের ভিতরে এতটা কাশবন, হ্যাঁ, এতটা সুন্দর, এটা আসলে এই মুহূর্তে না গেলে হয়তো আমি বুঝতাম না। যদিও এর আগে আমি গিয়েছি, বাট এখানকার পরিবেশটা এখন যতটা সুন্দর লাগছে এর আগে এতটা সুন্দর লাগেনি বা এতটা ভালো লাগেনি হয়তো।
কাশবনের জন্য হয়তো এতটা সুন্দর। এতটা কাশবন আমি আশা করিনি, আসলে খুবই সুন্দর, অনেক কাশবন। আমি যদিও জুম করতে ভুলে গিয়েছি, কারণ আমি মুগ্ধ হয়ে দেখছিলাম কাশবন। দুই পাশে খুব সুন্দর কাশবন, পুরোটা সাদা হয়ে আছে। আপনারা যারা যান ওখানে ভালো লাগবে আমার মনে হয়। যারা কাশবন পছন্দ করেন বা যারা একটু ঘুরতে পছন্দ করেন, ঘোরার জন্য জায়গাটা খুব সুন্দর। হয়তো দিয়াবাড়ির মতো অতটা ঝামেলা নাই, অতটা কোলাহল নাই, বাট বিকেলে কেমন হয় পরিবেশটা, ইদানিং কেমন হয় সেটা আমি জানি না, বাট আমি গিয়েছিলাম বেশ কয়েক মাস আগে, তখন দেখলাম ভালোই রাশ থাকে। আপনারা দেখছেন হয়তো কাশবন খুবই সুন্দর, আপনারা আসেন, ভালো লাগবে।
ভালোই উঠছে। তো আমি ড্রাইভিং সিট ছেড়ে দিলাম, এখন ফাইয়াদ ড্রাইভ করছে। আমার চাইতে ভালোই ড্রাইভ করে ফাইয়াদ, ওর কারো হেল্প লাগে না। খুবই সুন্দর ড্রাইভ করেছে। আর আমি বাইরে দেখছিলাম রোদের জন্য ওদেরকে বারবার বলছিলাম চলো চলে যাই, বাসায় চলে যাই, আজকে আর ড্রাইভ করা লাগবে না, আজকে আর শিখা লাগবে না, কারণ প্রচণ্ড রোদ এবং গরম ছিল। এসিও যেন ঠান্ডা হচ্ছিল না, এরকম একটা পরিবেশ ছিল। তো যাই হোক, এখন ফাইয়াদ আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাবে বাড়িতে। ওর বাবা, ফাইয়াদের বাবা তো খুব খুশি যে ছেলে ড্রাইভ করছে, হ্যাঁ এত সুন্দর ড্রাইভ করছে। আর ফাইয়াদ বারবার আমাকে বলছিল তোমার চাইতে আমি অনেক ভালো ড্রাইভ করি, অনেক ভালো ড্রাইভ করি। হ্যাঁ, এখন আমরা বাসা যাবো। ওকে, আল্লাহ হাফেজ।